হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা রান্না করব। প্রথমে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইতে তেলটা গরম করে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো সবগুলো ছেড়ে দেওয়ার পর ভেজে নেব, একটু কড়া করে ভাজবো। তো চলো ভেজে নিই। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব আরেক সাইড ভাজার জন্য। তো চলো মাছগুলো উল্টে দিই। তো তার সাথে সাথে বলবো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি করে দেবে। তো চলো সব মাছগুলো উল্টে দিয়েছি। একটু আস্তে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এবার উল্টে দেওয়ার পর এবার গ্রেভিটার জন্য আমি কড়াইটা গরম করব আলাদা করে তেল দিয়ে। তো এবার চলো গ্রেভিটা করা যাক। গ্রেভিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হয়ে এলে তার সাথে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে থাকবে 5 ফোড়ন আর তেজপাতা। এরপর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। এবার লাল লাল করে ভাজার জন্য আমি একটু চিনি অ্যাড করব। যখন পেঁয়াজ আমরা ভাজবো একটু চিনি অ্যাড করলে তাড়াতাড়ি পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে আর কালারটাও ভালো হবে গ্রেভিটার। তার জন্য আমি চলো চিনিটা দিয়ে দিই। এরপর আবার কষিয়ে নেব পেঁয়াজটা। আর পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন তার সাথে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তো চলো টমেটোটা দিয়ে দেওয়া যাক। টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা পুরো পেঁয়াজের সাথে মিশে যাওয়া পর্যন্ত নেড়ে নেব, যাতে একটু টমেটোগুলো গলে গলে যায়। তো চলো গলে গেছে। এবার আমি পেঁয়াজ আর আদার পেস্টটা দিয়ে দেবো। এবার ওই পেস্টটা ভালোভাবে নেড়ে চেড়ে যাতে চারিদিকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপর আমি গুঁড়ো মশলা দেব। তো গুঁড়ো মশলাতে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে আমি হলুদ ছাড়াই রান্না করব, হলুদটা আমি দেব না। তো চলো গুঁড়ো মশলাটা অ্যাড করে দিয়েছি। এবার আমি একটু নেড়ে নিয়ে যখন কষানো হয়ে যাবে তার সাথে দিয়ে দেব নুন। তো চলো নুন দেওয়া যাক। নুনটা সবাই পরিমাণ মতো দেবে, নিজের পরিমাণ অনুযায়ী নুনটা দেবে। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো চলো দেওয়া যাক। হয়ে গেছে। এবার আমি 1 চামচ গোটা সর্ষে, 1 চামচ পোস্ত পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। তো চলো সর্ষে পোস্ত পেস্টটা দেওয়া যাক। চলো দিয়ে দিই। এই যে আমি দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব। এবার এটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ একটা বাটিতে আমি 3 চামচ দই নিয়ে দইটা পুরো ফেটে নেব। দইটা ফেটে নিলে কি হয়, গ্রেভিটা ছানা কাটা হবে না, বেশ ভালো গ্রেভিটাতে ম্যাচ করে যাবে। তার জন্য অবশ্যই ফেটে নিতে হবে। তো চলো আমি দইটা ফেটে নিয়েছি। এবার আমি দইটা অ্যাড করব। এবার দইটা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো গরম জল ইউজ করব। ঠান্ডা জল ইউজ করব না, ঠান্ডা জল ইউজ করলে রান্নাটা খারাপ হয়ে যায়, টেস্ট সেরকম আসে না। আর গরম জল অ্যাড করলে টেস্টটাও ভালো আসে, কালারটাও ভালো আসে। তাই আমি ঠান্ডা জলের বদলে গরম জল অ্যাড করব। তো চলো গরম জল দিয়ে দেওয়া যাক। এবার একটু ফুটতে দেব। এবার ফুটে এলে মাছগুলো ছেড়ে দেব। আর মাছগুলো ছাড়ার পর আবার আমি ফুটতে দেব। মাছগুলো কিছুক্ষণ গ্রেভিটার সাথে ফুটে গেলেই নামিয়ে সার্ভ করে দিলেই আমার রেডি একদম ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা। কোনো রিচ হবে না, একদম ঘরোয়া পদ্ধতিতে হোমমেড দই কাতলা। তো মাছগুলো ছেড়ে দিই, দিয়ে একটু ফুটে আসলেই নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। তো চলো ফুটে যাক। ফুটে এসছে। এবার এটা আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার আমি নামিয়ে নেব এবং চলো রেডি, নামিয়ে দিয়েছি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব দই কাতলা। তো আজকের রেসিপি এখানেই। তো চলো টাটা।